আরে না রে বাবা, আমাদের বক্সটা
আমার জায়গায় থাকলে না পারতেন। বুঝলেন?
না না, লাইন লাগবে বলছেন, তার
দোকান কিনলে আমি পয়সা দিতে পারি।
এদেরকে একটু ডেকে দাও। অমৃত যারা আছে তাদেরকে এখানে বসিয়ে দিই। প্রথমে ডেকে দাও না, 1 মিনিট তো বাকি আছে, আস্তে আস্তে তো হয়ে যাবে।
ওদেরকে ডাক, ওদেরকে ডাক।
ডেকে নাও।
মঞ্চে ডাক, ভাষণ সব ডেকে নে। দেরি
সর্ষের তেলটা যে আনতে বলছিলাম, আনলেন?
পাঠাচ্ছি, দাঁড়াও, দাঁড়া, আমি সব।
রাজদীপ মাইতি, রাজীব মুর্মু, সৌম্যদীপ ঘোষ, রাজীব মুর্মু, সৌম্যদীপ ঘোষ, রাজদীপ মাইতি, তোমরা মূল মঞ্চে আসবে।
প্রথমে কে বসবে? প্রথমে রাজীব বসো, রাজীব, রাজীব, ঠিক আছে।
পীযূষ ঢ্যাং, পূর্বাশা দাস, পীযূষ ঢ্যাং, পূর্বাশা দাস, তোমরাও চলে আসবে। আমরা 2025 শিক্ষাবর্ষের 14তম বার্ষিক অনুষ্ঠান শুরু করব আমাদের ঘোষিত সময় অনুযায়ী। বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং বিদ্যালয়ের সম্পাদক সম্মানীয় প্রদীপদা, আপনাদেরকে অনুরোধ করব, আজকে আমাদের আহ্বানে সাড়া দিয়ে যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিত্বরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন তাদেরকে মূল মঞ্চে নিয়ে আসার জন্য। আজকের অনুষ্ঠানের সভাপতি হিসেবে উপস্থিত থাকবেন শ্রীমতী পদ্মা দাস মহোদয়া, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, কেশিয়াড়ি কন্যা বিদ্যাপীঠ। মাননীয় প্রধান শিক্ষককে বলবো, আপনি আজকের অনুষ্ঠানের সম্মানীয়া মাননীয়া শ্রীমতী পদ্মা দাস মহোদয়া, আজকের অনুষ্ঠানের অনুষ্ঠান সভাপতি, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, কেশিয়াড়ি কন্যা বিদ্যাপীঠ, সম্মানীয় সভাপতি মহোদয়াকে মূল মঞ্চে নিয়ে আসবেন।
মঞ্চে উপনীত হচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি মাননীয়া শ্রীমতী পদ্মা দাস মহোদয়া, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, কেশিয়াড়ি কন্যা বিদ্যাপীঠ। একটু চাইব জোরদার করতালি, একটু হাতের তালি দিয়ে অভিনন্দিত করবেন। আমরা এখন আহ্বান রাখব আজকের অনুষ্ঠানের সম্মানীয় প্রধান অতিথি মাননীয় শ্রী দেবজ্যোতি নন্দ মহোদয়কে, বিশিষ্ট আইনজীবী, খড়গপুর ও মেদিনীপুর কোর্ট। আজকের অনুষ্ঠানের সম্মানীয় প্রধান অতিথি হিসাবে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন মাননীয় শ্রী দেবজ্যোতি নন্দ মহোদয়, বিশিষ্ট আইনজীবী, খড়গপুর ও মেদিনীপুর কোর্ট। প্রধান শিক্ষককে অনুরোধ করব আজকের অনুষ্ঠানের সম্মানীয় প্রধান অতিথিকে মূল মঞ্চে নিয়ে আসার জন্য। একটু চাইব আমাদের আহ্বানে সাড়া দিয়ে নিজেদের অমূল্য সময়কে নষ্ট করে যারা আমাদের মধ্যে উপস্থিত আছেন তাদেরকে করতালি দিয়ে অভিনন্দিত করতে। একটু করতালি দিয়ে অভিনন্দিত করুন। মঞ্চে আসন গ্রহণ করছেন আজকের অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি মাননীয় শ্রীমতী পদ্মা দাস মহোদয়া, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, শিক্ষিকা, কেশিয়াড়ি কন্যা বিদ্যাপীঠ। আমি প্রধান শিক্ষককে অনুরোধ করব, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের মধ্যে সম্মানীয় শ্রী দেবজ্যোতি নন্দ মহোদয়, বিশিষ্ট আইনজীবী, খড়গপুর ও মেদিনীপুর কোর্টে, যিনি দীর্ঘদিন ধরে আমাদের এলাকার পরিচিত মুখ, সবাই চেনেন ওনাকে। ওনার জন্য একটু জোরদার হাতের তালি চাইব। আমরা আমাদের আহ্বানে সাড়া দিয়ে দুজন সম্মানীয় সম্মানীয়া ব্যক্তিত্বকে পেয়েছি, তার জন্য আমরা গর্বিত, আমরা আপ্লুত, আমরা অভিনন্দিত। আমরা এখন ওনাদেরকে বরণ করে নেব। বরণ করবেন আমাদের বিদ্যালয়ের দিদিভাইরা চৈতালি এবং অনিতা দিদিমণি, আপনারা আসবেন।
চৈতালি দিদিভাই এবং অনিতা দিদিভাই, এনাদেরকে আমরা বরণ করব। বরণ পর্ব যখন চলবে আপনাদেরকে আবারও অনুরোধ করছি একটু করতালি দিবেন। শঙ্খধ্বনি এবং করতালির মাধ্যমে এই শুভক্ষণ আরও সুন্দর হয়ে উঠবে। এই মুহূর্তে আমরা বরণ করে নিচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি মাননীয় শ্রীমতী পদ্মা দাস মহোদয়াকে, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, কেশিয়াড়ি কন্যা বিদ্যাপীঠ। এরপর আমরা বরণ করব আমাদের আজকের এই বার্ষিক সাংস্কৃতিক সন্ধ্যার সম্মানীয় প্রধান অতিথি মাননীয় শ্রী দেবজ্যোতি নন্দ মহোদয়কে, বিশিষ্ট আইনজীবী, খড়গপুর মেদিনীপুর কোর্ট। আমাদের আহ্বানে আরও অনেক বিশিষ্ট ব্যক্তিত্বরা আমাদের অনুষ্ঠান মঞ্চে উপনীত হবেন। আমরা তারপরে ওনাদেরকে বরণ করব যখন আসবেন ওনারা। আমাদের সারদা বিদ্যা মন্দিরের সম্মানীয় সম্পাদক মাননীয় প্রদীপ মাইতি মহোদয়কে আমরা পেয়েছি, আমরা ওনাকে বরণ করে নিচ্ছি। বিশিষ্ট কবি, সাহিত্যিক, বিশিষ্ট ক্রীড়াবিদ, আরও একটি বড় পরিচয় আছে, উনি হচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের ex BLRO। অসংখ্য ধন্যবাদ। একটু করতালি দেবেন, একটু জোরে দিন। ঠান্ডা তো এখনো পড়েনি, এ তো শরতের সন্ধ্যা, বৃষ্টিমুখর এই শরতের সন্ধ্যায় আপনাদের উপস্থিতি আমাদেরকে অনুপ্রেরণা যোগায়, আপনাদের করতালি আমাদেরকে উৎসাহিত করে। তাই আমরা বারবার চাইব দর্শকাসনে উপস্থিত সম্মানীয় অতিথিবৃন্দদের কাছ থেকে শুধু করতালি, যা আগামী দিনে একজন শিল্পীকে অনেক বড় মাপের তৈরি হতে সহযোগিতা করে। আমরা আজকের এই বার্ষিক সাংস্কৃতিক সন্ধ্যার দীপ প্রজ্বলন ও পুষ্পার্ঘ্য নিবেদনের কার্যক্রম শুরু করব। দীপ প্রজ্বলন করবেন আজকের অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি মাননীয় শ্রীমতী পদ্মা দাস মহোদয়া এবং তৎসহ আমাদের প্রধান অতিথি রয়েছেন দেবজ্যোতি নন্দ মহোদয়, সহযোগিতা করবেন বিদ্যালয়ের সম্পাদক মাননীয় প্রদীপ কুমার মাইতি মহোদয়, বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমরা আমাদের এই অনুষ্ঠানের দীপ প্রজ্বলন ঘটাবো। দীপ প্রজ্বলন করবেন আমাদের অনুষ্ঠানের সভাপতি শ্রীমতী পদ্মা দাস মহোদয়া, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা, কেশিয়াড়ি কন্যা বিদ্যাপীঠ।
দীপজ্যোতি পরম জ্যোতি দীপজ্যোতি জনার্দনঃ দীপো হরতু মে পাপং দীপজ্যোতি নমোস্তুতে।
দীপ প্রজ্বলন করছেন আজকের অনুষ্ঠানের সম্মানীয় প্রধান অতিথি মাননীয় শ্রী দেবজ্যোতি নন্দ মহোদয়। এই শুভক্ষণ, এই সুন্দর মুহূর্ত যা আমাদের আপনাদের সকলের হৃদয়ের মণি কোঠায় বাঁধিয়ে রাখার মতো।
শুভহं করোতু কল্যাণম
প্রতি বছরের ন্যায় আমরা এবছরও
আরোগ্যং সুখ সম্পদ বিনাশায়
আমরা
আত্মার জ্যোতি নমোস্তুতে।
দীপ প্রজ্বলন ও পুষ্পার্ঘ্য নিবেদনের কার্য একই সঙ্গে চলছে।
আত্মার জ্যোতি প্রদীপ্তায় ব্রহ্মার জ্যোতি নমোস্তুতে। ব্রহ্মার জ্যোতি প্রদীপ্তায়
এখন পুষ্পার্ঘ্য নিবেদন করছেন আজকের অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি মাননীয় শ্রীমতী পদ্মা দাস মহোদয়া।
গুরুর জ্যোতি নমোস্তুতে।
এরপর পুষ্পার্ঘ্য নিবেদন করছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানীয় প্রধান অতিথি মাননীয় শ্রী দেবজ্যোতি নন্দ মহোদয়।
ওং জয় জয় দেবী
পুষ্পার্ঘ্য নিবেদন করছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি সম্মানীয় শ্রী তপন দাস মহোদয়, বিশিষ্ট সমাজসেবী কেশিয়াড়ি।
চরাচর সারে। ওং জয় জয় দেবী চরাচর সারে কুচো যুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
এবং পুষ্পার্ঘ্য নিবেদন করছেন আমাদের বিদ্যালয়ের চিরসাথী আমাদের দাদা সম্মানীয় প্রদীপ কুমার মাইতি মহোদয়, বিশিষ্ট সাহিত্যিক ক্রীড়াবিদ।
মাতৃপ্রণাম। 1 2 3।
ইয়া কুন্দেন্দু তুষারহার ধবলা ইয়া कुन्देन्दुतुषारहारधवला या शुभ्रवस्त्रावृता या वीणावरदण्डमण्डितकरा या श्वेतपद्मासना या ब्रह्माच्युतशङ्कर प्रभृतिभिः देवैः सदा वन्दिता। सा मां पातु सरस्वती भगवती निःशेषजाड्यापहा। शुक्लां ब्रह्मविचारसार परमा आद्यां जगद्व्यापिनी वीणापुस्तकधारिणीम् अभयदा जाड्यान्धकारापहा। हस्ते स्फटिकमालिकां विदधति पद्मासने संस्थिता। वन्दे तां परमेश्वरी भगवती बुद्धिप्रदां शारदा।
हे हंसवाहिनी ज्ञानदायिनी अम्ब विमलमति दे, अम्ब विमलमति दे। हे हंसवाहिनी ज्ञानदायिनी, अम्ब विमलमति दे, अम्ब विमलमति दे। जग शिरो मोर बनाए भारत आहवल विक्रम दे, अम्ब विमलमति दे। साहसशील हृदय में भर दे, जीवन त्याग तपोमय भर दे, संयम सत्य सिंह का वर दे, स्वाभिमान हर दे। हे हंसवाहिनी ज्ञानदायिनी, अम्ब विमलमति दे, अम्ब विमलमति दे। लव कुश ध्रुव प्रहलाद बने हम, मानवता का त्रास हरे हम, सीता सावित्री दुर्गा माँ, फिर घर भर भर दे। हे हंसवाहिनी ज्ञानदायिनी, अम्ब विमलमति दे, अम्ब विमलमति दे। সার্ধ প্রণাম। এক, দু, তিন।
আমরা
আরে, হোস্টেলের বাচ্চাটা লিয়ে গেল তেল আনতে।
আমরা অমৃত বচন শুনব, তার আগে বরণ করে নেব আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসাবে যাকে পেয়েছি, সম্মানীয় শ্রী তপন দাস মহোদয়, বিশিষ্ট সমাজসেবী, কেশিয়াড়ি। আমরা বরণ করে নেব আজকের অনুষ্ঠানের সম্মানীয় বিশেষ অতিথি মাননীয় শ্রী তপন দাস মহোদয়কে। তারপর আবার আমরা মূল কার্যক্রমে চলে যাব। বরণ করছেন আমাদের বিদ্যালয়ের দিদিভাইরা উত্তরীয়, পুষ্পস্তবক এবং চন্দনের টিপ দিয়ে আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসাবে যাকে আমরা পেয়েছি, শ্রী তপন দাস মহোদয়, বিশিষ্ট সমাজসেবী, কেশিয়াড়ি। এখন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসাবে যাকে আমরা পেয়েছি, সম্মানীয় শ্রী তপন দাস মহোদয়, বিশিষ্ট সমাজসেবী, কেশিয়াড়ি, যিনি তার শত কাজে ব্যস্ত থাকা সত্ত্বেও আমাদেরকে ভালোবেসে আমাদের বিদ্যালয়ের আহ্বানে সাড়া দিয়েছেন। বিদ্যালয়ের পক্ষ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ। এরপর আমরা আমাদের প্রতিদিনের যে মূল কার্যক্রম, আপনারা মাতৃবন্দনা শুনলেন, আমরা এখন চলে যাব আমাদের মূল কার্যক্রম।